Al-Hikmah, বিশুদ্ধ দিন প্রচারে নির্ভীক পথ চলা। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন চারদিক থেকে সংকট আমাদেরকে ঘিরে ফেলে। আর্থিক, সামাজিক, পারিবারিক, ধর্মীয় এবং মানসিক সব মিলিয়ে যেন দম বন্ধ হয়ে আসে। তখন আমরা কি করব? প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গোনাহ ক্ষমা করে দেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। আপনি একা নন। এই কঠিন সময়ে আমাদের করণীয় কি? আল্লাহর দিকে ফিরে যান। আপনি যত দূরে থাকুন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। সালাত পড়ুন, তাওবা করুন, ইস্তিগফার করুন। রাতে তাহাজ্জুদে কেঁদে ফেলুন। এই কান্না আপনার সব ব্যথার ওষুধ। সমস্যাকে ধাপে ধাপে সমাধান করুন। সব সমস্যার সমাধান একসাথে করতে যাবেন না। একটি একটি করে অগ্রাধিকার ঠিক করুন। তাহলে আপনি ধীরে ধীরে সামনে এগোতে পারবেন। মানুষের কথা পাত্তা দেবেন না। মানুষ শুধু সমালোচনা করে। আজ যারা আপনাকে ছোট করে, কাল তারাই আপনার প্রশংসা করবে। আপনি শুধু আল্লাহর কাছে কেমন সেটাই দেখুন। আপনি একা নন। কাউকে বিশ্বাস করুন, কথা বলুন। কাউকে না পেলে ডায়েরিতে লিখুন। নিজের মনকে হালকা করুন। আপনি যদি ভেঙে পড়েন, কে আপনাকে উঠাবে? ছোট ছোট ভালো কাজে ব্যস্ত থাকুন। হাঁটুন, দান করুন, কৃতজ্ঞ থাকুন। এই ছোট কাজগুলো আপনাকে বাঁচিয়ে রাখবে। শুধু আজকের দিনটাকে সামলান। আগামীকালের চিন্তা বন্ধ করুন। শুধু আজকের দিনকে সুন্দর করার চেষ্টা করুন। আল্লাহর সাহায্য আসবেই। মনে রাখবেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ছয়। আপনি একা নন। আল্লাহ আপনাকে দেখছেন, শুনছেন, বুঝছেন। আশা ছাড়বেন না। সাহায্য খুব কাছেই, ইনশাআল্লাহ। আপনি যদি এই ভিডিওটি ভালো মনে করেন, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।